উনি Confederation of State Government Employees INTUC সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, এবং একেবারে আমার ডান দিকে আমাদের সংগঠনের সভাপতি সুনির্মল দাস। আজকে গোটা রাজ্যব্যাপী একটি ডিএর এই সুপ্রিম কোর্টের রায়ের ফলে একটি যেমন ব্যাপক আনন্দের পরিবেশ রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক সকলের মধ্যেই, আবার অন্যান্য রাজনৈতিক কারণ, শিক্ষকদের 26,000 শিক্ষকদের চাকরি চলে যাওয়া, দুর্নীতি, কিছুদিন আগে একজন ডাক্তার ছাত্রীর মৃত্যু, তা নিয়ে ব্যাপক আন্দোলন, এই সব মিলিয়ে গোটা রাজ্যে একটি জটিল পরিস্থিতি বিদ্যমান। এর মধ্যে আবার আমরা যাদেরকে জানি, যারা দীর্ঘদিন ধরে 2016 সাল থেকে যারা আইনি লড়াই করে এসছেন এবং আজকে তারা গোটা রাজ্যের কর্মচারীদের জয়ের মুখ দেখিয়েছেন, এটা আন্দোলনের একটা দিক। তো তার পাশাপাশি আবার দেখছি যারা এই চৌহদ্দির মধ্যে নেই, তারাও এই কৃতিত্বের দাবিদার আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন প্রচার মাধ্যমে তাদের প্রচারও হচ্ছে। আমরা এই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পর্কে দু একটি কথা না বললেই নয়, যে রোপা 9 নিয়ে কথা হচ্ছে, আমরা জানি বামফ্রন্ট সরকারের আমলে যতগুলি পে কমিশন হয়েছে মাত্র 6 মাসের মধ্যে হয়েছে, 6 মাসের মধ্যে প্রকাশিত হয়েছে, বেতন সংশোধন হয়েছে, এবং তার যে কন্টেন্ট, যে কন্টেন্টের ভিত্তিতে আজকে আমরা এই জয়ের মুখ দেখেছি, এবং তার অধিকাংশ কৃতিত্ব আমি বলবো যে মলয়দাদের, এবং তারা ব্যাপকভাবে গোটা রাজ্যের কর্মচারী তারা সমর্থন পেয়েছেন, আর্থিক সাহচর্য পেয়েছেন তারা বলেন, এবং কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং প্রত্যাশা সুপ্রিম কোর্টের দিকে ছিল। এবং এ সম্পর্কে দু একটি কথা বলবো। আজকে এই ফেসবুক লাইভের প্রয়োজনটা আমাদের কাছে এই কারণেই যে গোটা রাজ্যে কিন্তু এই বিষয় নিয়ে প্রবল প্রচুর প্রশ্ন আছে, প্রবল আগ্রহ আছে, যেটা আমাদের যুক্ত আন্দোলনের অন্যতম শরিক হিসাবে মলয়দাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা তারা রাখবেন। এবং সাথে সাথে এটা বলি যে যেটা দিয়ে শুরু করেছিলাম 2009-এর যে রোপা, এই রোপার যে 6 মাসের ভিতরে যে বেতন সংশোধন প্রকাশ, মানে পে কমিশনের প্রকাশ এবং বেতন সংশোধনটা নিশ্চিত হলো, তার অন্যতম কারণ ছিল যৌথ সংগ্রামী মঞ্চের উদ্যোগে ধর্মঘট 2009 সালের 22শে জানুয়ারির ধর্মঘট, 22টি সরকারি কর্মচারী, শিক্ষক, নার্স এদেরকে নিয়ে কিন্তু একটি ব্যাপক আন্দোলনের ভিত্তিতে এই ধর্মঘটটা তার কালমিনেশন হয়, তার পরিণতি হয়, তার ফলে বাধ্য হয়। এর পরবর্তীকালের হিসেব নিকেশের ব্যাপার দাদা বলবেন। আর আমাদের সকলেরই অভিজ্ঞতা যে এর পাশাপাশি আমরা সকলেই গুরুত্ব দিয়েছি, 2009-এর আগে যে ব্যাপক আন্দোলন হয়েছে তাতে আমরা সকলেই গুরুত্ব দিয়েছি। এর মধ্যেই আমরা দেখেছি যে আমি ব্যক্তিগতভাবে 1992 সাল থেকে চাকরি করছি, এ পর্যন্ত বিগত সরকার চলে যাওয়ার পর্যন্ত আমরা একটি মাস কেন্দ্রীয় হারে ডিএ পেয়েছি। আমরা এরকম কর্মচারী আন্দোলনের নেতার কথা শুনেছি যে আমাদের ডিএর দরকার নেই, আমরা ডিএর জন্য আন্দোলন করব না। এরকম শিক্ষক আন্দোলনের নেতার কথা আমরা শুনেছি। বিগত সরকারের অর্থমন্ত্রী যিনি মাননীয় শিক্ষক মশাই সবসময় বলতেন, তিনি প্রতিশ্রুতি দিয়েও শিক্ষকদের অন্ততপক্ষে 6 মাসের তারা বর্ধিত ডিএ দেননি। ফলে এরকম বহু বিষয় আছে। আজকে আলোচনার বিষয় যেহেতু ডিএ কেন্দ্রিক এবং এই ডিএ আসলে মৌলিক অধিকার কি অধিকার নয় সেটার সাম্প্রতিক যে রায়, সেই রায়ে তারা বলেছেন যে আমরা এটা পরবর্তীকালে এই বিষয়টি আলোচনা করব, যদিও আগের যে রায়ের ভিত্তিতে সুপ্রিম কোর্টের এই বিষয়, ফলে এটার ইমপ্লিকেশনটা কি? এবার ধরুন রোপা 19-এ যে সমস্ত কর্মচারীরা কাভার্ড, তারা এই রায় সম্পর্কে খুব একটা আগ্রহী নয়, এটাও আমরা দেখছি, যেটা দুঃখজনক। কারণ কর্মচারী আন্দোলন একটা জয় হলে সামগ্রিকভাবে সেই জয়টাকে গ্রহণ করতে হয়। একটা জয় কিন্তু আরেকটা জয়কে ত্বরান্বিত করে বলে আমাদের কর্মচারী আন্দোলনের অভিজ্ঞতা। তাহলে সেক্ষেত্রে আবার কি তাদের কেস করতে হবে? 25% এই যে ডিএ দেওয়া অর্ডার হলো, তাহলে সেটা কি তারা ভায়োলেট করতে পারেন? গভর্নমেন্ট কি আবার রিভিউ করতে পারে এরকম? তাহলে কি আমরা শুধুমাত্র এই কোর্ট কেসের মধ্য দিয়ে আমাদের দাবি আদায়টা আমাদের ভবিতব্য, নাকি কর্মচারী আন্দোলন গড়ে তুলতে হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমাদের দুই প্রতিনিধি, কর্মচারী আন্দোলনের বিশিষ্ট নেতা মলয়দা এবং সুনির্মলদা আছেন, তারা বলবেন। এর পাশাপাশি আমরা জানি যে যতটুকু আমার মনে পড়ছে 22 আমাদের কর্মচারী পরিষদ তারা যুক্ত হয়েছেন। তাহলে যেটুকু কৃতিত্ব পাওয়ার কথা এই তিনটি সংগঠনই পাওয়ার কথা হয়। কারণ এই প্রসঙ্গক্রমে বলে যেতে হচ্ছে আমাকে, যখন এই কেসটা শুরু করা হয় আমাদের সংগঠন আমাদের কাছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে বলা হয়েছিল যে তোমরাও এটার অংশীদার হও, পার্টি হও। আমরা আমাদের অভ্যন্তরীণ কারণে আমরা এটাতে ঐক্যমত্য হতে পারিনি, সে কারণে আমরা এটার সাথে যুক্ত হইনি। আবার পাশাপাশি কথা বলতে হয়, আমাদের সংগঠনেরই কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, যাদের নামটা, যে নামের তালিকা তাতে আপনারা খেয়াল করবেন, স্বপন কুমার দে, তিনি প্রয়াত হয়েছেন। তো তিনি সংগঠনের অনুমতি নিয়েই ব্যক্তিগতভাবে এটার সাথে যুক্ত ছিলেন। বলা বাহুল্য যে এই কোর্টের যে লড়াই, তাতে কিন্তু সবসময় আমাদের নৈতিক সমর্থন আছে, ছিল, এবং এটাও কিন্তু কর্মচারী আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইটা একটা জয় এনে দিয়েছে, এটা তো বাস্তবতা। আমরা এখন বলতে পারি যে এই ডিএ হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, কর্মচারী আন্দোলনের জায়গা থেকে তো আমরা বলতেই পারি। পঞ্চম বেতন কমিশনে একটা কথা রেকমেন্ডেশন এসেছিল, করা হয়েছিল যে ডিএ বকেয়া রাখতে রাখতে হিপ অফ ডিএ, ডিএর স্তূপ হয়ে যায়, ফলে সরকারি কর্মচারীদের দেওয়ার সময় যে কোনো শাসক দল কিন্তু সেটাকে অজুহাত করে, যেমন করে এখনকার সরকার অজুহাত করছেন, বিগত সরকারও অজুহাত করেছে, এবং তারা স্বভাবতই যে তারা কিন্তু যদি রাইটের কথা বলেন, সে রাইটটা বিগত সরকারও দুঃখের সাথে বলতে হচ্ছে তারা কিন্তু স্বীকার করেননি। এখন যারা, আমি বলছি যারা এই লড়াই, যে সমস্ত রাজনৈতিক শাসক দল, তারাও যে যে রাজ্যে শাসন করছেন, সেখানে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ, আপডেটেড ডিএ তারা দেন না, দিতে পারেন না আমি বলবো না, দেন না। কারণ এই সুপ্রিম কোর্টের রায়টা পরিষ্কার করে বলেছে যে ট্রাইব্যুনাল, রাজ্য ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট, এই যে আমার অভাব আছে, এই যে অত্যন্ত একটি শাসক দলের যুক্তি, তাকে বাতিল করে দিয়েছে। ত্রিপুরাতে বর্তমানে কোন সরকার আপনারা জানেন, কেরালাতে কোন সরকার আপনারা জানেন, তারা অন্তত 55% দিয়ে দিচ্ছেন না। আবার এইটার মানে এটাই নয় যে এই অজুহাতকে খাড়া করে আমাদের রাজ্য সরকার সেটা 18% দিয়ে তার দায়িত্ব শেষ করে ফেলবেন। তারা তো অত্যন্ত, মানে কি বলবো, অত্যন্ত অসম্মানজনক কাজ একটি করে দিয়েছেন কর্মচারী আন্দোলনের অভাবের জন্য, যে তারা রোপা, এই যে পে কমিশনের রেকমেন্ডেশনটাই প্রকাশ করেননি। তারা এখানে ডিএর কথা আছে কি নেই সেটা কেউই জানেন না। আমাদের রাজ্যের আমলারা এমনই, তারা সব অর্ডারই করেন যে এই রেকমেন্ডেশন অনুযায়ী, অথচ রেকমেন্ডেশন কেউ দেখেছেন এ কথা বলতে পারবেন না। যাই হোক, আজকে আমাদের বক্তব্য, আর আরেকটি কথা এই সুযোগে বলে যাই যে আমরা সহ INTUC, confederation of state government employees, INTUC সহ আরও অনেকগুলি সংগঠনের ডাকে কিন্তু এই 2016 সালের যে দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, 17 সালের প্রাইমারি স্কুলের যে আসন্ন কি হবে বিচার আমরা জানি না, তাদের সপ্তম বেতন কমিশন, সেটা গঠনের উদ্যোগ গ্রহণ করা এবং এআইসিপিআই অনুযায়ী ডিএর দাবি সহ অন্যান্য দাবিতে আগামী 22 তারিখ আমরা মলয়দারা সবাই একসাথে হাঁটবো বেলা 1টার সময় সুবোধ মল্লিক স্কোয়ারে। এখান থেকে বেলা 1টায় শুরু হয়ে রানী রাসমণি রোডে যাব। এই সুযোগে আমিও আপনাদের আগাম আহ্বান করে রাখলাম। এবং যে যে প্রশ্নগুলো এসেছে, আমরা কিছু প্রশ্ন আমরা রাখছি মলয়দার কাছে, এর বাইরে আরো অনেক প্রশ্নই আছে, সেগুলো মূলত ইনফরমেটিভ প্রশ্ন, তথ্য জানার জন্য প্রশ্ন। আচ্ছা, প্রশ্নগুলো রাখতে বলছি।